কি মনে হয় আপনার, একটা মেয়ে বিয়ে করে আসে আপনার বাড়িতে শুধু ঝগড়া করবে বলে? না মানে তার নিজের বাড়ি, বাবা মা, প্রিয় কোলবালিশটা ছেড়ে আসে শুধু আপনার সংসার ভেঙে দেবে বলে। সেই মেয়েটা অ্যাডজাস্ট করতে পারে না, সেই মেয়েটা মেয়ারলিস্টিক, সেই মেয়েটা হিংসুটে, সেই মেয়েটার রুচি ভালো না, সেই মেয়েটা সবটা খারাপ। আসলে সেই মেয়েটার সাথে কেমনভাবে নিজেকে পেশ করছেন সেটা কি কখনো সেই মেয়েটার জায়গাতে বসিয়ে দেখেছেন? তার হয়ে বলার কেউ নেই বলে তাকে হাসির ছলে কত কথাই না বলা যেতে পারে। সে পাল্টা উত্তর দিলেই, তার ব্যবহারটা ফিরিয়ে দিলেই সে খারাপ। কত সহজ, তাই না? আসলে কোনো মেয়েই অন্য বাড়িতে শুধু কাজ করবে বলে বা বাচ্চা সামলাবে বলে যায় না। সে তার নিজের পরিবার ছেড়ে আসে, সেইখানেও একটা পরিবার পাবে এই ভেবে। শুধু পাল্টে যায় আচরণগুলো আঘাত পেতে পেতে, আর তখন থেকেই চারিদিকে বদনাম ছড়াতে শুরু করে। বড়দের সম্মান করতে জানে না, বাবা মা শিক্ষা দেয়নি কিচ্ছু। শুভ সকাল বন্ধুরা, সবাইকে নমস্কার জানিয়ে আজকে আর একটা নতুন ব্লগ শুরু করতে চলেছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও সবাই খুব ভালো আছি। বন্ধুরা, আমি চিত্রা, বর্ধমান জেলার একটা ছোট্ট গ্রামে বসবাস আমার। আমার চ্যানেল চিত্রা ব্লগে আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক সুস্বাগতম। বন্ধুরা, এখন ঘড়িতে টাইম হয়েছে সকাল 7টা, আর এই সময় বেরিয়ে পড়লাম একটু মেয়েকে টিউশনি জায়গায় এগিয়ে দেওয়ার জন্য। ওর আর কি বায়না, মা আমাকে এগিয়ে দিয়ে আসো। আর এত সকালে ছাড়তেও ভয় লাগে একা একা, চারিদিকে যা হচ্ছে। আবার সেদিনে নাকি স্কুল থেকে আসার পথে দেখে এসছে একটা সাধু বাবা ওদেরকে ডাকছে, মানে কয়েকজন ছিল ওরা, দু তিনজন। তো নিজেদের মধ্যে আর কি আলোচনা হয়েছে বান্ধবীদের মধ্যে, দিয়ে আমাকে এসে ঘরে বলছে, মা একটা সাধু বাবা না আমাদের ডাকছিল। ব্যাস আমারও ভয় হয়ে গেল। এখন যা শোনা যায় যে এদিক সেদিক যে ছেলে চুরি হয়ে যায়, বাচ্চারা বেশি করে চুরি হয়ে যায়, তো সেই ভয়ে না আর ওকে একা ছেড়ে দিতেও ইচ্ছে হয় না, যদিও ছাড়াও হয় না একা, ওকে কোনো দিন একা বাড়ির বাইরে বেরোতেও দেওয়া হয় না, যেখানেই যাই কাছে একজন থাকে, না হলে ওই কাছাকাছি একটু খেলাধুলা করে। তো যাই হোক বন্ধুরা, এই যে ঘরে ফিরে এসেছি, আর ঘরে এসে আমার ঘরের অবস্থাটা একবার দেখালাম আপনাদের যে কী অবস্থা। তো এই ঘরের কাজকর্ম এবার শুরু করতে হবে, সকালবেলা সমস্তটা এবার কমপ্লিট করতে হবে। সবসময় তো আপনাদের সাথে গোছানো ঘরই শেয়ার করা হয়, অথচ সেই গোছানো ঘরের প্রথম অংশটা কেমন থাকে সেটা আজকে শেয়ার করি, যে অগোছালো ঘরটা কেমন আর তারপরে গোছানোর পরে সেটা আবার কেমন লাগবে।
তবে তার জন্য আপনাদের একটু ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে হবে ভিডিওটা। আর ভিডিও শেষে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আমার নতুন বন্ধু যদি আজকে কেউ এসে থাকেন, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আমার পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ ও অনেক অনেক বিগ হাগ আমার তরফ থেকে। আপনারা প্লিজ সবাই আমাকে সাপোর্ট করতে থাকুন। তো চলুন আজকে সংসারের কাজগুলো গোছাই, মানে ঘর দুয়ারগুলো একটু গোছাই। সব এই যে দেখছেন সব সমস্ত টেবিল ভর্তি হয়ে আছে, ঘর বাড়ি জামা কাপড় নানান জায়গা ছড়িয়ে ছিটিয়ে, মানে একটা বিদিকিচ্ছিরি অবস্থা সকালবেলায়। তো এইগুলোই আর কি সকাল থেকে এই কাজকর্মগুলো করতে হয়, ঘর দুয়ার গোছানো, মেয়েকে বাগানো, হাজব্যান্ডকে বাগানো, সংসার সামলানো, সমস্তটা করেই কিন্তু আপনাদের সাথে আবার সময় করে ভিডিও শেয়ার করা হয়। তো চলুন আজকেও কিছু গল্প কথা আপনাদের সাথে শেয়ার করি আর তার সাথে কাজগুলোও করে ফেলি। একটা মেয়ে সবসময় অসহায়, কখনো তার পরিবারের কাছে, কখনো তার ইচ্ছার কাছে, কখনো বা তার স্বপ্নের কাছে, আবার কখনো বা তার ভালোবাসার কাছে। একটা মেয়ে বিয়ের আগে সংসার জীবন নিয়ে যেমনটা কল্পনা করে, বাস্তবে তা খুব কমই আশানুরূপ হয়। বাস্তবতা বড়ই কঠিন। নারীর বুক ভাঙা বোবা কান্না শুরু হয় বিয়ে নামে এই সম্পর্কের মধ্যে দিয়েই। বাবা মায়ের চোখে হারানো সেই ছোট্ট মেয়েটা আজ সংসার করছে। যাকে নিজের বাড়িতে কোনোদিন এক গ্লাস জল ভরে খেতে হয়নি, সে বাড়ির সব কাজ আজ নিজে সামলাচ্ছে। আজ সহ্য করা শিখে গেছে, এটাই হয়তো জীবন আর এরই নাম সংসার। এক কথায় মেয়েদের দায়িত্ব শেখাতে হয় না, নিজের ডিম ভেজে করতে না পারা মেয়েটাও মা অসুস্থ হয়ে পড়লে পুরো পরিবারের দায়িত্ব নিজে নিতে শিখে যায়। বিয়ের আগে প্রতিটা মেয়েই তাকে বাবা রাজকুমারী, সেই মেয়েও একদিন হয়ে যায় বাবার বাড়ির প্রিয় অতিথি। একটা মেয়ে তার জীবনের প্রত্যেকটা সময় বেঁচে থাকে অন্যের জন্য। জন্মের পর বাবা মায়ের জন্য, বিয়ের পর স্বামীর জন্য, আর সন্তান হবার পর সন্তানের জন্য। আসলে মেয়েদের জীবনে নিজের জন্য কোনো চাওয়া পাওয়া থাকে না। প্রতিটা মেয়েকে তার সংসারে টিকে থাকার জন্য প্রতিনিয়ত যুদ্ধ করে যেতে হয়, হয় পরিবারের সাথে না হয় নিজের সাথে। আর প্রতিটা যুদ্ধ তাকে বুঝিয়ে দেয়, মেনে নাও, মানিয়ে নাও। এভাবে মেনে নিতে নিতে একসময় সে নিজেই টিকে যায়। শুধু টিকে যাওয়ার আড়ালে তার ভাঙা গড়া গল্পটা কারোর জানা হয়ে ওঠে না। আমরা বিয়ের পর শ্বশুরবাড়ি এসে শ্বশুরবাড়িকে আমরা নিজেরই বাড়ি মনে করি, কিন্তু শ্বশুরবাড়ির লোকেরা আমাদের পরের বাড়ির মেয়েই মনে করে। স্বামী ও শ্বশুরবাড়ির লোকজনের অভিযোগের পাহাড় বওয়া সন্তানদের জন্য নিজের জীবন বাজি রাখা, আর পরিশেষে তার উপাধি, সারাদিন কী করো তুমি? কাকে নিজের কষ্টের কথা বলবেন? স্বামীকে? সে বলবে পরে শুনবো। সন্তানকে? তারা বলবে ব্যস্ত আছি। বাবা মাকে? তারা বলবে সহ্য করো। সত্যি বোঝার লোকের বড়ই অভাব। অপ্রিয় হলে সত্যি এটাই যে একজন স্ত্রীকে সংসারের সব কাজ করার পরেও তাকে অনেক কথা শুনতে হয়। কিছু অন্যদিকে একজন, কিন্তু অন্যদিকে একজন পুরুষকে তার শ্বশুরবাড়ির কেউ কিছু বললে সে শ্বশুরবাড়ি যাওয়াই বন্ধ করে দেয়। বাবা বলতেন, আমার মেয়ের হাসি শব্দে আমার বাড়িটা ঝলমল করে ওঠে। আর শ্বশুর বলেন, কথায় কথায় এত হাসবে না, লোকে কি বলবে। মেয়েদের জীবনে স্বামী হলো জীবন রক্ষাকারী ওষুধের মতো। ভালো হলে তো ভালোই, আর ভেজাল হলে জীবন শেষ। সংসারের অভাব মেনে নেওয়া যায়, কিন্তু জীবনসঙ্গীর অবহেলা, অনাদর ও দুর্ব্যবহার কখনোই মেনে নেওয়া যায় না। মেয়েদের সবচেয়ে বড় কষ্টের কারণ হলো খারাপ স্বামী। যদি বিবাহ জীবনে ভালো একজন স্বামী না পায়, তাহলে সেই মেয়ে অনেক কষ্টের মধ্যে পড়ে যায়। শ্বশুরবাড়ির মানুষ যতই খারাপ হোক, স্বামী যদি ভালো হয়, মেয়েরা সব কষ্টই সহ্য করতে পারে। মেয়েরা মরণকে তত বেশি ভয় পায় না, যত বেশি ভয় পায় এই ভেবে যে তার মৃত্যুর পর তার সন্তানকে হয়তো আর কেউ তার মতো করে ভালোবাসবে না। মেয়েদের জীবন বড়ই অদ্ভুত, মেনে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতেই জীবন শেষ। লোকে বলে মেয়েদের নিজের কোনো বাড়ি হয় না, কিন্তু সত্যি কথা হলো তাদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না। আমরা এমন দেশে বাস করি যেখানে মেয়েরা নিজেদের নিরাপদ মনে করে না, একটু রাত হলে একা চলতে পারে না, নিজের মনের মতো জামা কাপড় পরতে পারে না, কোনো ছেলে বন্ধুর সাথে রাস্তায় দাঁড়িয়ে কথা বলতে পারে না। বিয়ের পর সবাই শুধু জানতে চায় মেয়েটি বাপের বাড়ি থেকে কী নিয়ে এসেছে, কিন্তু এই কথা কেউ জানতে চায় না যে মেয়েটি বাপের বাড়িতে কী ছেড়ে এসেছে। ছেলেরা শ্বশুরবাড়িতে গিয়ে 2 দিনও ঠিকমতো থাকতে পারে না, কিন্তু মেয়েরা মা, বাবা, ভাই, বোন সকলকে ছেড়ে শ্বশুরবাড়িতে গিয়ে সারা জীবন কাটিয়ে দেয়। পরের ছেলে যখন নিজের মেয়ের কথা শুনে তখন গর্বে মায়ের বুক ভরে যায়, আর নিজের ছেলে যখন বউয়ের কথা শোনে তখন তা সহ্য হয় না, তখন ছেলে অমানুষ আর বউয়ের গোলাম। আর এটাই বাস্তব চিত্র সমাজের। মেয়েদের জীবনটা হলো একটা মোমবাতির মতো, অপরকে আলোকিত করতে গিয়ে নিজে জ্বলে পড়ে শেষ হয়ে যায়, তবুও সেই দহনের ব্যথা কেউ বোঝে না।
মেয়েরা খুব ভালো অভিনয় করতে পারে। কিসের অভিনয় জানেন? হাজার কষ্টের মধ্যেও হাসি মুখে থাকার অভিনয়। মেয়েরা যাকে ভালোবাসে তাকে মন খুলে তার কষ্টের কথা না বলতে পারলেও সহ্য করে নিতে পারে। মেয়েদের জীবন ঠিক করে বসো, ঠিক করে ঘুমাও, ঠিক করে চলো, লোকে কি বলবে, সমাজ কি বলবে, পাশের মানুষ কি বলবে, এগুলো শুনতে শুনতেই কেটে যায়। মেয়েদের বাড়ি থেকে দেখাশোনা করে বিয়ে দেওয়ার পর যদি সংসার ভেঙে যায়, কি করবি বল, তোর ভাগ্যই খারাপ। আর নিজের পছন্দ মতো বিয়ে করার পর সংসার ভাঙলে নিজে বেশি বুঝে গিয়েছিলি, ঠিক হয়েছে, আমাদের সমাজটাই এমন। মেয়েরা সবসময় দুটো জিনিস সবার থেকে লুকিয়ে রাখে, এক হলো নিজের ইচ্ছা ও দুই হলো নিজের কষ্ট। বাবা মায়ের আদরের মেয়েটি আজ সংসার করছে, এক গ্লাস জল ভরে যে খায়নি সে সবাইকে রান্না করে খাওয়াচ্ছে। কপালে টিপটা যে ঠিকমতো পরতে পারতো না সে আজ গুছিয়ে সংসার করছে। পার্থক্য শুধু একটাই, আগে একটু কষ্ট পেলে মায়ের কোলে কাঁদত, এখন সে বালিশে মুখ লুকিয়ে নীরবে কাঁদে। মেয়েদের জীবনটা এমনই, যত বেশি সুখের আশা করে তারা তত বেশিই কষ্ট পায়। মেয়েরা বিয়ের পরে বউ হয় না, তারা হচ্ছে শ্বশুরবাড়ির সবার প্রয়োজন মেটানোর এক জীবন্ত মেশিন। মেয়েদের জীবনের ডিকশনারিতে শুধু দুটো শব্দ পাওয়া যায়, অ্যাডজাস্টমেন্ট অ্যান্ড স্যাক্রিফাইস। মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। একদল অচেনা মানুষকে নিয়ে মাঝখান থেকে নতুন জীবন শুরু করতে হয়। পুরুষের চোখে নিজের বউই সেরা সুন্দরী, আর কাপুরুষের চোখে পরের বউ সুন্দরী। মেয়েদের জন্য সবথেকে বড় স্কুল হলো শ্বশুরবাড়ি, যেখানে শিক্ষকের অভাব নেই, শিক্ষারও শেষ নেই। বিবেকহীন এই শহরে কান্না করাটাও নিষেধ, সবাই বলবে দেখো ন্যাকামি করছে। মেয়েরা অভিমান করতে ভালোবাসে, যাতে ভালোবাসার মানুষটি তার অভিমান ভাঙিয়ে আরও একটু ভালোবাসে। ভাগ্যের কাছে আমি হার মানিনি, হেরে গেছি শুধু বিশ্বাসের কাছে। যে বাড়িতে জন্ম সেই বাড়িতেই একসময় অতিথি, এটাই মেয়েদের জীবন। নিজের মেয়ে কাজ না জানলে অত ছোট মানুষ, আর ঘরের বউ কাজে একটু ভুল করলে তোমার বাপ মা কিছু শেখায়নি, এই আমাদের সমাজ। আপনি কি জানেন মেয়েরা বাড়িতে যখন বাবা মায়ের কাছে বিয়ের কথা বলতে পারে না তখন ঘন ঘন শাড়ি পরে?
বাবা বলতেন, আমার মেয়ের হাসির শব্দে আমার বাড়িটা ঝলমল করে ওঠে। আজ শ্বশুর বলেন, কথায় কথায় এত হাসবে না, লোকে কি বলবে। মেয়ে হয়ে জন্ম নেওয়া সহজ, কিন্তু মেয়ে হয়ে বেঁচে থাকা অনেক কষ্টের। হাসতে গেলেও ভাবতে হয়, কাঁদতে গেলেও ভাবতে হয়। যে মেয়েগুলো বাপের বাড়িতে কোনো রকম রান্না পারে না, শুধু ডিম ভাজা ছাড়া, তারাই একসময় শ্বশুরবাড়িতে গিয়ে সেরা রাঁধুনি হয়ে যায়। মেয়েরা সহজে প্রেমে পড়ে না, কিন্তু একবার কাউকে মন থেকে ভালোবেসে ফেললে জীবনের শেষ দিন পর্যন্ত তাকে ভুলতে পারে না। যে মেয়েগুলো বয়ফ্রেন্ডের পকেট দেখে খিদে পাওয়া সত্ত্বেও বলে খিদে নেই, তাদের এক কথায় বলা হয় বউ। মেয়েদেরকে সম্মান দাও, অবহেলা নয়। মেয়েদেরকে ভালোবাসার অপমান নয়। যে মেয়েটা আপনাকে হারানোর ভয়ে কাঁদতে পারে, জেনে রেখো ওই মেয়েটার মতো ভালোবাসতে আপনাকে পৃথিবীতে আর কেউ পারবে না। মেয়ে মানে নরম মনের, যা বলবে তাই শুনবে, কিছু বলবে না, তা নয় গো বস। মেয়েদের অনুভূতি অনেক শক্ত। তুমি থাকতে চাইলে তারা খোপা করা চুলের মতো তোমায় সুন্দরভাবে বেঁধে রাখতে পারে, আবার তুমি অবহেলা করলে তারা খোপা খোলা চুলের মতো তোমায় ছেড়েও দিতে পারে। মেয়েরা যেমন তাদের মায়ের প্রিয় শাড়িগুলো খুব যত্ন করে রাখে, তেমনি প্রিয় মানুষটাকেও খুব যত্ন করে আগলে রাখতে জানে। মেয়েদের রাগ ভাঙাতে জানলে তাদের কাছ থেকে প্রচুর পরিমাণে ভালোবাসা পাওয়া যায়। মেয়েরা যতই রাগ অভিমান করুক না কেন, যখনই তার কাছের মানুষ তাকে বুকে জড়িয়ে নেয়, তখনই তাদের রাগ অভিমান কোথায় যেন হারিয়ে যায়। মেয়েরা খুব আবেগপ্রবণ হয়, তাদের একটু যত্ন করে রাখলে তারা আপনার জন্য জীবনটা দিতে পারে নিঃসন্দেহে। বাবা আর মেয়ের সম্পর্ক সবসময় এত সুন্দর হয় কেন জানেন? কারণ মেয়েরা জানে পৃথিবীতে অন্তত এই একটা মানুষ আছে যে তাকে কখনো কষ্ট দেবে না। একটা মেয়ের সম্মান কী জিনিস ছেলেরা তখনই বুঝতে পারবে যখন সেই ছেলেটা একটা মেয়ের বাবা হবে। বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু আমার ঘর গোছানো হয়ে গেছে। এর মধ্যে মেয়েও চলে এসেছে টিউশনি থেকে বাড়ি ফিরে এসছে। তখন আবার ওকে মুড়ি বেড়ে দিয়েছি। মুড়ি বেড়ে ভাবলাম যে আমার গোছানো ঘরটা একটু আপনাদের সাথে শেয়ার করি, যে আমার ঘর গোছানোটা কেমন লাগলো আর কতটা টাইমের মধ্যে আমি আমার ঘর গুছিয়ে ফেললাম। ওই যে মেয়েকে দিয়ে এসে একটু নিজে চা খাবার খেয়েছি, আবার একটু হাজব্যান্ডকে দিয়েছি, মাঝখানে আবার একে তাকেও একটু দিতে হয়, ঘরে কেউ আসলে তাকে একটু চা খাবার দিতে হয়। তো সেই কাজগুলোর মধ্যেও কিন্তু ঘর পরিষ্কার করে ফেলেছি। আর এইখানে এই যে পুজোর জন্য কয়েকটা ফুল তুলে রেখেছি। আর মেয়ে এই যে বসে মুড়ি খাচ্ছে, একটু চপ দিয়ে মেখে দিয়েছি। ওর আবার স্কুলেরও টাইম হয়ে যাচ্ছে, ওকে আবার স্নান করে স্কুলে পাঠাতে হবে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এইভাবেই শেষ করব। আর দেখুন এই যে একটা সোনার পলা আর কি, এটা নতুন অনেক দিন হয়েছে দোকানে পড়েছিল, মানে একদিকে না একটা উঠে গেছিলো, মানে কোথায় পড়ে গেছিলো ঠিক ছিল না, তো সেইটাই একটু মেরামত করতে দেয়া হয়েছিল আর একটু পালিশ করতেও দেয়া হয়েছিল যাতে একটু নতুনের মতো দেখতে লাগে।
বেশি করে হচ্ছে পলাটা কেমন যেন একটু হয়ে গেছিলো, তো সেটাই আমি বলেছিলাম একটু চেঞ্জ করে যদি হয় কিছু করার, তো সেটাই করে দিয়েছে। তো দেখুন কেমন লাগছে পলাটা। আর বন্ধুরা, এইভাবে ভিডিওটা শেষ করলাম। আশা করছি আজকের ভিডিওটা অনেক ভালো লেগেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।